আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য BinHameed এর FABIHA লাক্সারিয়াস কালেকশন নিয়ে এসেছি। বইয়ে প্রত্যেকটার পিক দেওয়া আছে, তাছাড়া আপনার প্রত্যেকটার সাথে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি ভার্সন হবে না। শপের নাম হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one double zero nine, one double zero nine Bin Hameed এর ফাবিহা লাক্সারিয়াস কালেকশন হবে। সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো কপি ভার্সন হবে না। কপি ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না, খুবই লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেল কাজ করা আছে, গ্লোসি ওয়ার্কের ভিতরে খুবই ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে কাজ করা। ব্যাক সাইডের আঁচল পাটটা হচ্ছে এটা। র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে ওড়নায় কাজ করা আছে। গর্জিয়াস পার্টি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা আপনাদেরকে ভিডিও মাঝখানে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one double zero eight, one double zero eight. যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা long forty five forty six পর্যন্ত ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে লং পাটওয়ার্ক ড্রেস হবে। অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি ভার্সন হবে না। কপি ভার্সন আপনি এতটা ফিনিশিং পাবেন না। নিচে প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। তাছাড়া ব্যাক সাইড আঁচল পাটে নিচে এরকম ফেব্রিকের ভিতরে কাজ করা হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়, হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা সম্পূর্ণ লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে গ্লোসি ওয়ার্কের ভিতরে ওনায় কাজ করা আছে। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর সিক্স এইট জিরো। Bin Hameed এর FABIHA luxurious collection, original Pakistani, কোনো কপি ভার্সন হবে না। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না। আমরা প্যান্টের কাপড়টা আপনাদেরকে ইনার হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি ভার্সন হবে না। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। খুবই লাক্সারিয়াস কালেকশন হবে, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা। নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে নিচে প্যানেলটা হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন। প্যান্টের কাপড়টা র সিল্ক ফেব্রিকের ভিতরে, হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। এখানে দুটার হাতা কাপড়ে একসাথে দেওয়া আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা শিফন ফেব্রিকের ভিতরে ওনাটা হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে BinHameed এর ফাবিহা ক্যাটালগ থেকে। প্রত্যেকটা লাক্সারিয়াস কালেকশন হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four double six two, four double six two. Blue টাইপের এই ডিজাইনটা হবে। গর্জিয়াস পাটোয়ারির ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে নিতে চান এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। গর্জিয়াস পাটোয়ারির ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে শর্টকাটের ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা আপনাদেরকে ভিডিও মাঝখানে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা ফুল স্লিভ হাতা করে নিয়ে নিতে পারবেন। ওনাটা হচ্ছে এটা খুবই গর্জিয়াস টাইপের ওনা হবে, পাটি ওয়ার্কের ভিতরে ওনাটা হবে। গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, BinHameed এর ফাবিহা লাক্সারিয়াস কালেকশন। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six five seven, four six five seven. Original Pakistani, কোনো কপি ভার্সন হবে না। কপি ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। শপে আসলেও একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে শপের নামটা হচ্ছে J S trading. J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রতিটা পিক এবং ভিডিও আপডেট পেয়ে যাবেন। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে। নিচে প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলে কাজ করা আছে। র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওনাটা হচ্ছে কন্টেস্ট টাইপের ওনাটা হবে। প্রত্যেকটা প্রাইস ফিক্সড তিন হাজার ছয়শো টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six five zero, four six five zero BinHameed এর ফাবিহা লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। অনেকে ওগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। অল ওভার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলে কাজ করা। প্যান্টের কাপড়টা র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না। যারা পাকিস্তানি রেগুলারলি ড্রেস নেন তারা এটা জানেন। এটা হচ্ছে ওনাটা, খুবই গর্জিয়াস টাইপের ওনাটা হবে। যারা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six eight three, four six eight three luxurious ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা long forty five forty six মধ্যে ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে। তাছাড়া গ্লোসি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলটা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়। হাতাটা ফুল স্লিভ হাতা করবেন। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্রত্যেকটা প্রাইস ফিক্সড তিন হাজার ছয়শো টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one double zero six, one double zero six original Pakistani হবে, কোনো কপি ভার্সন হবে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ডিজাইন হবে। প্রত্যেকটা বডি কিন্তু ইজিলি ফিফটি প্লাস আপনার বডি করে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি, সম্পূর্ণ গোল্ডেন সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা। নিচে প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়, হাতাটা ফুল স্লিভ হাতা, দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইন আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one double zero five, one double zero five. যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি হবে। ভিডিওটি যদি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিও এখানে আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা হচ্ছে এটা, সম্পূর্ণ সিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা, নিচে সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা র সিল্ক ফেব্রিকের ভিতরে, হাতাটা ফুল স্লিভ হাতা হবে, দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, কফি টাইপের এই ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। ক্যাটালগ অনুযায়ী আপনারা প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আপনারা বানিয়ে নিয়ে নিতে পারবেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে four seven zero eight, four seven zero eight. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়, হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে এটা, গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা আছে। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ।
Mirpur bus stand, Dhaka বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।